Hey everyone, welcome to my new another video. আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। প্রিভিউতে যে islamic status video দেখছেন এগুলো আপনারা কিভাবে তৈরি করবেন সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। সো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা আপনাদের ডিভাইস থেকে পিক্সেল ল্যাব অ্যাপটি ওপেন করবেন। আমি সরাসরি এলাইট মোশন অ্যাপ থেকে দেখাইতে পারতাম, কিন্তু এলাইট মোশন অ্যাপ থেকে এই ভিডিওটি ক্রিয়েট করা একটু ঝামেলা, তো যার কারণে আমি পিক্সেল ল্যাব অ্যাপ থেকে প্রথমত দেখাচ্ছি। পিক্সেল ল্যাব ওপেন করার পরে এরকম একটি ইন্টারফেস শো করবে। অ্যাট ফার্স্ট আপনাদের এখানে কাজ থাকবে, আপনারা কোন সাইজের ভিডিও তৈরি করতে চাচ্ছেন সেটা আপনাদের ডিসাইড করতে হবে। তো আপনারা উপরে দেখতে পাচ্ছেন থ্রি ডট লাইন আছে, আপনারা এখানে ক্লিক করবেন। দেন নিচ থেকে দেখতে পাচ্ছেন ইমেজ সাইজ নামে একটা অপশন আছে, আপনারা ইমেজ সাইজে ক্লিক করবেন এবং এখান থেকে আপনারা যে কোনো সাইজ নিয়ে কাজ করতে পারেন, কোনো সমস্যা নাই। এই কাস্টমের উপর একটা ক্লিক করবেন এবং এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য সাইজ আছে। আর যদি আপনি আপনার মতো করে কাস্টমাইজ করে নিতে চান তাহলে তো যেখানে বারোশো আশি লেখা আছে আপনার এখানে ক্লিক করবেন এবং এটা এরকম কেটে দিবেন, দেওয়ার পরে নাইন দিবেন এবং এই পাশে যেখানে বারোশো আশি লেখা আছে এটাও কেটে দিবেন, দেওয়ার পরে এখানে দিবেন সিক্সটিন। দেন এখান থেকে ওকেতে প্রেস করবেন, তাহলে দেখতে পাচ্ছেন এখানে নাইন is to ষোলো রেশিওর যে সাইজটা আছে সেটা কিন্তু এখানে অ্যাড হয়ে গিয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন নিউ টেক্সট নামে একটা অপশন আছে, তো এটার উপর ক্লিক করবেন এবং উপর থেকে আপনারা এটাকে ডিলিট করে দিবেন। তো এখন আপনাদের এখানে কাজ থাকবে একটি শেপ ক্রিয়েট করা, তাহলে উপর থেকে ক্লিক করবেন প্লাস আইকনে এবং এখান থেকে শেপে ক্লিক করবেন। দেন এই শেপটিকে এরকম টেনে রিসাইজ করবেন, অর্থাৎ যতটুকু আপনাদের প্রয়োজন ততটুকু আপনারা এরকম রিসাইজ করে নেবেন। আমি আমার মতো করে রিসাইজ করে নিচ্ছি, আপনারা আপনাদের মতো করে রিসাইজ করবেন। দেন নিচে দেখতে পাচ্ছেন রেডিয়াস নামে একটা অপশন আছে, আপনারা রেডিয়াসটা একটু বাড়িয়ে দিবেন, অর্থাৎ প্লাস করে দিবেন। অর্থাৎ আপনাদের এই শেপটা চারটি কর্নার যতটুকু রাউন্ড শেপ করা লাগে ততটুকু আপনারা এখান থেকে করে নেবেন। তো দেখতে পাচ্ছেন এখান থেকে যত আপনারা প্লাস করবেন তত কিন্তু রাউন্ড শেপ হয়ে যাবে। তো আমি রিকমেন্ড করব দশ থেকে পনেরোর মধ্যে রাখবেন। দেন এখান থেকে টিক মার্ক করে দিবেন। দেওয়ার পরে এই যে এর পাশে যে অপশনটি আছে আপনারা এই মাঝখানের অপশনে ক্লিক করবেন। দেন একটু স্ক্রল করে ডান দিকে আসবেন, এখানে স্ট্রোক নামে একটা অপশন আছে, আপনার স্ট্রোকে ক্লিক করবেন এবং এটাকে এনাবেল করে দিবেন। দেন এখান থেকে ব্ল্যাক কালারটা সিলেক্ট করবেন এবং একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন, আসার পরে স্ট্রোক হোয়াইটটা একটু বাড়িয়ে দিবেন, অর্থাৎ আপনাদের যতটুকু প্রয়োজন ততটুকু এখান থেকে নিবেন। দেন এখান থেকে টিক মার্কে ক্লিক করবেন, করার পরে একটু স্ক্রল করে ডান দিকে আসবেন, আসার পরে এখানে শ্যাডো নামে একটা অপশন আছে, আপনার শ্যাডোতে ক্লিক করবেন এবং এটা এনাবেল করে দিবেন। দেওয়ার পরে একটু স্ক্রল করে নিচে আসবেন, আসার পরে ফুল করে দিবেন এবং একটু স্ক্রল করে নিচে আসবেন, এখানে অফসেট এক্স এবং অফসেট ওয়াই আছে, এটা যদি আপনারা চান একটু কাস্টমাইজ করে নিতে পারেন। আমি রিকমেন্ড করবো ডিফল্টে যেটা আছে এটাই থাকবে। তো এখান থেকে আপনারা মার্কে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে একটু স্ক্রল করে বাম দিকে আসবেন, আসার পরে এখানে কপি নামে একটা অপশন আছে, আপনারা কপিতে ক্লিক করবেন, তাহলে এই সেম আর একটা কপি হয়ে যাবে। আপনারা নিচের যে লেয়ারটি আছে এই নিচের লেয়ারে ক্লিক করবেন এবং নিচের টুলসগুলো থেকে একটু স্ক্রল করে ডান দিকে আসবেন, আসার পরে কালার নামে একটা অপশন আছে, আপনারা কালারে ক্লিক করবেন এবং এটা এনাবেল করে দিবেন। দেওয়ার পরে এখানে দেখেন দুটো অপশন আছে, একটা কালার একটা গ্রেডিয়েন্ট। আপনারা এখান থেকে যে কোনো সলিড কালার নিতে পারেন, কোনো সমস্যা নেই। আবার গ্রেডিয়েন্ট কালারও নিতে পারেন। তাহলে ক্লিক করবেন গ্রেডিয়েন্ট কালারে এবং এখান থেকে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো কালার সিলেক্ট করবেন। আমি আপনাদের ডেমো দেখানোর জন্য একটি কালার সিলেক্ট করে নিচ্ছি এবং এখান থেকে টিক মার্ক করে দিবেন। এই পাশে দেখতে পাচ্ছেন রাউন্ড শেপ একটা আইকন আছে, এই আইকনে ধরে এটাকে একটু অ্যাঙ্গেল করে দিবেন। আমি যেভাবে অ্যাঙ্গেল করেছি আপনারা কিন্তু এভাবে অ্যাঙ্গেল করে দিবেন। উপরে যে হোয়াইট কালারের শেপটি আছে এটাকে টেনে এটা নিচে করে দিবেন, অর্থাৎ এভাবে সেটিং করে দিবেন। আপনারা চাইলে নিচে শেপটি ক্রিয়েট করতে পারেন অথবা এরকম সিঙ্গেল রাখতে পারেন, কোনো সমস্যা নেই। আপনারা আপনাদের পছন্দ মতো এরকম রাখবেন। দেন এই ফাঁকা জায়গায় টাচ করবেন, করার পরে এখানে কিছু পিএনজি অ্যাড করতে হবে। তো এই পিএনজি গুলোর লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। তো ক্লিক করবেন প্লাস আইকনে এবং এখান থেকে ফ্রম গ্যালারি। তো এখান থেকে আপনারা আপনাদের পছন্দ মতো একটি পিএনজি সিলেক্ট করবেন। দেন এখান থেকে টিক মার্ক করে দিবেন। দেওয়ার পরে এটাকে একটু রিসাইজ করবেন। আমি যেভাবে রিসাইজ করছি আপনারা এভাবে রিসাইজ করে নেবেন। এভাবে রিসাইজ করে একটা জায়গায় বসাবেন। তো আপনারা আপনাদের মতো রিসাইজ করবেন এবং নিচের টুলসগুলো থেকে একটু স্ক্রল করে ডান দিকে আসবেন। আসার পর স্ট্রোকে ক্লিক করবেন এবং স্ট্রোকটা এনাবেল করে দিবেন। দেওয়ার পরে এখান থেকে রেড কালারটা সিলেক্ট করবেন অথবা আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো কালার এখান থেকে সিলেক্ট করতে পারেন, কোনো সমস্যা নাই। দেন এখান থেকে টিক মার্ক করে দিবেন। দেওয়ার পরে এখানে কিছু টেক্সট অ্যাড করতে হবে, তাহলে ক্লিক করবেন প্লাস আইকনে এবং এখান থেকে টেক্সটে ক্লিক করবেন। দেন এখানে নিউ টেক্সট লেখা দেখতে পাচ্ছেন উপরে, এটাকে টেনে নিচে নিয়ে আসবেন। আনার পরে এখানে ডাবল ক্লিক করবেন, তাহলে এরকম একটি ইন্টারফেস শো করবে। করার পরে এই নিউ টেক্সটটাকে ক্লিয়ার করে দিবেন। দেওয়ার পরে এখানে আপনাদের যেটা লেখার বাংলায় হোক ইংলিশে হোক আপনারা লিখে নেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমার আগে থেকে লেখা ছিল, যার কারণে আমি কপি করে এখানে পেস্ট করে দিয়েছি। আপনারা আপনাদের মতো করে এখানে লিখে নেবেন। দেন এখান থেকে ওকেতে প্রেস করবেন। এই লেয়ারটিকে একটু রিসাইজ করবেন। রিসাইজ করার পরে এরকম মাঝখানে নিয়ে আসবেন। এই যে নিচে যেখানে এ লেখা দেখতে পাচ্ছেন বড় হাতের, আপনারা এখানে ক্লিক করবেন এবং একটু স্ক্রল করে ডান দিকে আসবেন। আসার পরে কালারে ক্লিক করবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন দুইটা কালার আছে, একটা সলিড কালার একটা গ্রেডিয়েন্ট কালার। তো আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো একটা কালার এখান থেকে সিলেক্ট করবেন। তো আমি ব্ল্যাক কালার নিয়ে দেখাচ্ছি, আপনারা এখান থেকে যে কোনো কালার নিতে পারেন এবং এখান থেকে টিক মার্ক করে দিবেন। দেওয়ার পরে আর একটু স্ক্রল করে ডান দিকে আসবেন। আসার পরে এখানে দেখতে পাচ্ছেন অ্যালাইন নামে একটা অপশন আছে, আপনারা অ্যালাইনে ক্লিক করবেন এবং এখান থেকে মাঝখানে যে অপশনটি আছে আপনারা এখানে ক্লিক করে দিবেন এবং এখান থেকে টিক মার্ক করে দিবেন। তো এখানে আপনারা ফন্টের সাইজটা একটু চেঞ্জ করতে পারেন। তাহলে একটু স্ক্রল করে বাম দিকে আসবেন। আসার পরে দেখতে পাচ্ছেন এখানে ফন্ট নামে একটা অপশন আছে, আপনারা ফন্টে ক্লিক করবেন এবং এখান থেকে দেখতে পাচ্ছেন মাই ফন্ট। তো এইখান থেকে দেখতে পাচ্ছেন অনেকগুলো ফন্ট আছে, এই ফন্টগুলো আমি আগে থেকে অ্যাড করে রেখেছি। তো আপনারা কিভাবে অ্যাড করবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন দুইটা অপশন আছে, টি প্লাস এবং একটা ফোল্ডারের প্লাস। তো টি প্লাস যেখানে আছে আপনারা এখানে ক্লিক করবেন এবং চলে আসবেন আপনারা যে ফোল্ডারে ডাউনলোড করে রেখেছেন সেই ফোল্ডারে। তো দেখতে পাচ্ছেন আমি যে ফোল্ডারে ডাউনলোড করে রেখেছিলাম আমি সেখানে চলে আসছি। আসার পরে এখানে দেখতে পাচ্ছেন ফিফটিন প্লাস বাংলা ফন্ট, এখানে ক্লিক করবেন এবং এখানে দেখতে পাচ্ছেন অল ইউনিকোড লেখা আছে, আপনারা অল ইউনিকোডে ক্লিক করবেন। এখান থেকে সবকটা মার্ক করবেন। করার পরে উপর থেকে সিলেক্টে ক্লিক করলেই সিলেক্ট হয়ে যাবে। কিছুক্ষণ অপেক্ষা করবেন, তাহলেই ফন্টগুলো অ্যাড হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার ফন্টগুলো অ্যাড হয়ে গিয়েছে। আপনারা এরকম ফন্ট অ্যাড করে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো একটি ফন্ট সিলেক্ট করবেন। তো আমি আমার মতো একটা ফন্ট সিলেক্ট করে এখান থেকে ওকে করে দিচ্ছি। তাহলে দেখতে পাচ্ছেন এখানে ফন্ট অ্যাড হয়ে গিয়েছে। তো ফন্টের সাইজগুলো একটু বড় করতে হলে নিচের টুলসগুলো থেকে একটু স্ক্রল করে ডান দিকে আসবেন। আসার পরে দেখতে পাচ্ছেন এখানে সাইজ নামে একটা অপশন আছে, আপনারা সাইজে ক্লিক করবেন এবং এখান থেকে প্লাস করে দিবেন, অর্থাৎ যতটুকু আপনাদের প্লাস করা লাগে ততটুকু আপনারা এখান থেকে প্লাস করে নেবেন এবং এখান থেকে টিকমার্ক করে দিবেন। দেওয়ার পরে দেখতে পাচ্ছেন কালার নামে একটা অপশন আছে, আপনারা কালারে ক্লিক করবেন এবং এখানে দেখতে পাচ্ছেন একটা সলিড কালার এবং একটা গ্রেডিয়েন্ট কালার আছে। তো এখানে গ্রেডিয়েন্ট কালারে ক্লিক করে আপনারা আপনাদের মতো যে কোনো কালার এখান থেকে সিলেক্ট করবেন। তো আমি আপনাদের দেখানোর জন্য শুধুমাত্র ব্ল্যাক সলিড কালার যেটা আছে এটাই নিয়ে নিচ্ছি এবং এখান থেকে টিকমার্ক করে দিবেন। দেওয়ার পরে এখানে আরও একটি পিএনজি অ্যাড করতে হবে, তাহলে ক্লিক করবেন প্লাস আইকনে, এখান থেকে ফ্রম গ্যালারি, এখান থেকে আপনারা আপনাদের প্রোফাইলের যে লোগো থাকে সেটা আপনারা অ্যাড করবেন। তো এটাকে এরকম টেনে নিচে নিয়ে আসবেন, আনার পরে এটাকে রিসাইজ করে নেবেন একটু। আমি যেভাবে রিসাইজ করছি আপনারা এভাবে রিসাইজ করে নেবেন। নিচ থেকে বড় হাতের এর পাশে যে অপশনটি আছে, অর্থাৎ মাঝখানে যে অপশনটি আছে, আপনারা এখানে ক্লিক করবেন এবং একটু স্ক্রল করে ডান দিকে আসবেন। আসার পরে স্ট্রোকে ক্লিক করবেন, স্ট্রোকটা এনাবেল করে দিবেন। দেওয়ার পর এখান থেকে ব্ল্যাক কালারটা সিলেক্ট করবেন। নিচের টুলসগুলো থেকে আবার একটু স্ক্রল করে বাম দিকে আসবেন, আসার পর এখানে কালার আছে, আপনারা কালারে ক্লিক করবেন এবং এটা এনাবেল করে দিবেন। দেওয়ার পর এখান থেকে ব্ল্যাক কালারটা সিলেক্ট করবেন এবং এখান থেকে টিকমার্ক করে দিবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার সেই লোগোটি অ্যাড হয়ে গিয়েছে। এখান থেকে আপনাদের যদি কাস্টমাইজ সম্পূর্ণ হয়ে যায় তাহলে নিচ থেকে এ যেখানে আছে এর হচ্ছে তৃতীয় নাম্বারের ডাবল লেয়ার অপশনটি আছে, আপনারা এখানে ক্লিক করবেন এবং এখান থেকে ট্রান্সপারেন্ট করে দিবেন, তাহলে ব্যাকগ্রাউন্ডটি ট্রান্সপারেন্ট হয়ে যাবে এবং এই ইমেজটি পিএনজি আকারে সেভ করতে পারবেন। উপরে দেখতে পাচ্ছেন সেভের অপশন আছে, আপনারা এখানে ক্লিক করবেন এবং এখান থেকে সেভ ইমেজ ওয়াজ এবং এই কাস্টমে ক্লিক করবেন, দেন এখান থেকে আলট্রা করে দিবেন এবং সেভ টু গ্যালারি করে দিবেন, তাহলে সেভ হয়ে যাবে। এরপরে চলে আসবেন এলাইট মোশন অ্যাপে এবং এখান থেকে ক্লিক করবেন প্লাস আইকনে। এখান থেকে সাইজ সিলেক্ট করবেন নাইন is to ষোলো এবং রেজলিউশন থাকবে এক হাজার আশি পি, ফ্রেম রেট থাকবে ষাট এফপিএস এবং ব্যাকগ্রাউন্ড থাকবে লাইট গ্রে। দেন নিচ থেকে ক্রিয়েট প্রজেক্টে ক্লিক করবেন। তো পিক্সেল ল্যাব অ্যাপ থেকে যে পিএনজিটি সেভ করেছেন সেটা এখানে অ্যাড করতে হবে, তাহলে নিচ থেকে ক্লিক করবেন প্লাস আইকনে এবং এখান থেকে মিডিয়া। তো দেখতে পাচ্ছেন এখানে সেই পিএনজিটি রয়েছে, আপনারা পিএনজির উপর ক্লিক করলেই পিএনজিটি অ্যাড হয়ে যাবে। পিএনজিটি অ্যাড করার পরে সর্বপ্রথম আপনাদের কাজ থাকবে আপনারা কত সেকেন্ডের ভিডিও তৈরি করতে চাচ্ছেন সেটা আপনারা ডিসাইড করবেন। তো দেখতে পাচ্ছেন এই বাম পাশে উপরে ঘড়ির কাঁটার মতো একটা আইকন আছে, আপনারা এখানে ক্লিক করবেন এবং শুধুমাত্র এরকম মাইনাস করে দিলেই, অর্থাৎ একটু কমিয়ে দিলেই ভিডিওর লেন্থটা বেড়ে যাবে। তারপরে এখানে একটা শেপ ক্রিয়েট করতে হবে, তাহলে ক্লিক করবেন প্লাস আইকনে এবং নিচ থেকে দেখতে পাচ্ছেন স্কোয়ার শেপ আছে, আপনারা স্কোয়ার শেপে ক্লিক করবেন এবং এই এক কোণার এরকম টেনে ধরে এটাকে ফুল স্ক্রিন করে দিবেন। চলে আসবেন কালার এন্ড ফিলে এবং এখান থেকে আপনারা এই আকাশি কালারটা সিলেক্ট করবেন। করার পরে এখান থেকে ব্যাক স্পেসে ক্লিক করবেন এবং চলে আসবেন ব্লেন্ডিং এন্ড অপাসিটিতে। আসার পরে একটু স্ক্রল করে নিচে আসবেন, এখানে দেখতে পাচ্ছেন ডিফারেন্স নামে একটা অপশন আছে, আপনারা এখানে ক্লিক করবেন এবং এখান থেকে এবং এখান থেকে সাবট্রাক্ট করে দিবেন। দেওয়ার পরে এখান থেকে আবার ব্যাক স্পেস করে বাইরে চলে আসবেন। আসার পরে এখানে ইফেক্টে ক্লিক করবেন, এখান থেকে অ্যাড ইফেক্ট, চলে আসবেন এই সার্চ বক্সে। আসার পরে এখানে লিখবেন সিওপিওয়াই, কপি ব্যাকগ্রাউন্ডে ক্লিক করবেন এবং নিচ থেকে স্ট্যান্ডার্ড সেটিং করে দিবেন। দেওয়ার পরে এই কপি ব্যাকগ্রাউন্ডের পাশে যে তীর চিহ্ন আছে এখানে ক্লিক করে এটাকে অফ করে দিবেন। আবার চলে আসবেন অ্যাড ইফেক্টে, পরে আবার চলে আসবেন সার্চ বক্সে, এখান থেকে লিখবেন জি এ, গসিয়ান ব্লারে ক্লিক করবেন এবং এখান থেকে স্ট্যান্ডার্ড সেটিং করে দিবেন। দেওয়ার পরে আবারও চলে আসবেন অ্যাড ইফেক্টে এবং উপর থেকে চলে আসবেন সার্চ বক্সে, এখান থেকে লিখবেন ইএক্স। তো এক্সপোজ অ্যান্ড গামা যেটা আছে আপনারা এখানে ক্লিক করবেন এবং নিচ থেকে স্ট্যান্ডার্ড সেটিং করে দিবেন। দেওয়ার পরে এখানে পরপর তিনটি ইফেক্ট অ্যাড হয়েছে। তো এই তিনটা ইফেক্টকেই কপি ব্যাকগ্রাউন্ড ডিফল্টে যেটা আছে এটাই থাকবে, এটা চেঞ্জ করার দরকার নেই। আপনারা কোশ্চেন ব্লারটা ওপেন করবেন এবং এখান থেকে আপনাদের প্রয়োজন অনুসারে গোসেন ব্লারটা প্লাস করে দিবেন। তো আমি রেকমেন্ড করবো তিনশো থেকে সাড়ে তিনশোর মধ্যে রাখবেন, অথবা দুইশো থেকে আড়াইশোর মধ্যে রাখতে পারেন, কোনো সমস্যা নেই। তো গোসেন ব্লারটাকে অফ করে দিবেন, দেওয়ার পরে চলে আসবেন এক্সপোজার গামাতে। আসার পরে এটাকে এরকম মাইনাস করে দিবেন, যতটুকু প্রয়োজন ততটুকু আপনারা মাইনাস করবেন। তো এই ফাঁকা জায়গায় টাচ করবেন, করার পরে আবার চলে আসবেন প্লাস আইকনে এবং এখান থেকে এই স্কোয়ার শেপে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই এক কর্নার এরকম টেনে ধরে ফুল স্ক্রিনে অ্যাড করবেন। চলে আসবেন কালার অ্যান্ড ফিলে এবং এখান থেকে হোয়াইট কালারটা সিলেক্ট করবেন এবং এখান থেকে ব্যাক স্পেস করে দিবেন। চলে আসবেন ব্লেন্ডিং অ্যান্ড অপাসিটিতে, একটু স্ক্রল করে নিচে আসবেন, আসার পরে কনস্ট্রাক্টে ক্লিক করবেন এবং এখান থেকে ওভারলে করে দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু এই কালারটি কমাই বাড়ায় নিতে পারবেন, কোনো সমস্যা নেই, আপনারা আপনাদের মতো করে নিয়ে নেবেন। এই ফাঁকা জায়গায় টাচ করবেন, আপনারা এই পিএনজি লেয়ারে ক্লিক করবেন এবং চলে আসবেন ইফেক্টে। আসার পরে চলে আসবেন অ্যাড ইফেক্টে, উপর থেকে সার্চ করবেন ডাব্লিউ এ ভি ই। তো ওয়েব ওয়ার্প যেটা আছে আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে স্ট্যান্ডার্ড সেটিং করে দিবেন। তো এটাকে আপনারা ওপেন করবেন, করার পরে এখানে ফেস দেখতে পাচ্ছেন, তো আপনারা এই ফেসে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে বাম পাশে প্লাস আইকন আছে এখানে একটা প্লাস করবেন। চলে আসবেন ভিডিও লেয়ারের শেষে, আসার পরে এখানে আরো একটি প্লাস করে দিবেন। দেওয়ার পরে জিরো পয়েন্ট জিরো জিরো যেখানে লেখা আছে আপনারা এখানে ক্লিক করে ওয়ান পয়েন্ট ডাবল জিরো করে দিবেন। দেওয়ার পর এখান থেকে টিক মার্ক করে দিবেন। একটু স্ক্রল করে নিচে আসবেন, আসার পরে এখান থেকে স্পেসিংটা একটু কমাই দিবেন, অর্থাৎ থ্রি পয়েন্ট জিরো রাখবেন, এখান থেকে থ্রি পয়েন্ট ফাইভ অথবা থ্রি পয়েন্ট জিরো এরকম রাখবেন। রাখার পরে আর একটু স্ক্রল করে নিচে আসবেন, এখানে ম্যাগনিটিউড আছে, ম্যাগনিটিউডে ক্লিক করবেন এবং এটাকে এরকম লো করে দিবেন। ম্যাগনিটিউডটা আপনারা ওয়ান পয়েন্ট এইট অথবা ওয়ান পয়েন্ট ফাইভ এর ভিতরে রাখবেন, টু পয়েন্ট জিরোর উপরে যাবেন না। তো এই ফাঁকা জায়গায় টাচ করবেন, করার পরে এখানে আরো একটি শেপ ক্রিয়েট করতে হবে, তাহলে ক্লিক করবেন প্লাস আইকনে এবং নিচ থেকে স্কোয়ার শেপে ক্লিক করবেন। করার পরে এই এক কর্নার এরকম টেনে ধরে ফুল স্ক্রিনে করে দিবেন। দেওয়ার পরে চলে আসবেন কালার এন্ড ফিলে, এখান থেকে ব্ল্যাক কালারটি সিলেক্ট করবেন। তো কালারটি সিলেক্ট করার পরে এখানে পরপর তিনটা লেয়ার আমরা ক্রিয়েট করেছি, এই লেয়ারগুলো ভিডিও শেষ পর্যন্ত অ্যাড করতে হবে। তাহলে এই যে বাম পাশ থেকে চোখের মতো যে আইকনগুলো দেখতে পাচ্ছেন আপনারা এরকম লং প্রেস করে তিনটাকে মার্ক করবেন। করার পরে চলে আসবেন ভিডিও লেয়ারের শেষে, আসার পরে একদম নিচ থেকে বাম পাশে যে প্রথম অপশনটি আছে আপনারা এই স্কেলে ক্লিক করলেই ভিডিও শেষ পর্যন্ত অ্যাড হয়ে যাবে। এই উপরের যে লেয়ারটি আছে আপনারা এখানে ক্লিক করবেন, অর্থাৎ রেক্ট্যাঙ্গেল থ্রিতে ক্লিক করবেন। দেন চলে আসবেন ইফেক্টে, এখান থেকে অ্যাড ইফেক্ট, চলে আসবেন সার্চ বক্সে, এখান থেকে লিখবেন S I M simple star ফিল্ডে ক্লিক করবেন এবং এখান থেকে স্ট্যান্ডার্ড সেটিং করে দিবেন। এই বাম পাশ থেকে প্রথম একটা প্লাস করে দিবেন, অর্থাৎ কি ফ্রেম অ্যাড করবেন। চলে আসবেন এই লেয়ারের শেষে, আসার পরে এখানে আরও একটি প্লাস করে দিবেন, টু প্লাস করে দিবেন যতটুকু আপনাদের প্রয়োজন। আমি রেকমেন্ড করবো আড়াইশো থেকে তিনশোর মধ্যে রাখবেন। এবং একটু স্ক্রল করে নিচে আসবেন, আসার পরে তো এখানে সাইজ দেখতে পাচ্ছেন, এই সাইজগুলো হচ্ছে এখানে যে সাদা ডটগুলো দেখছেন এই ডটগুলোর সাইজ, এটা যদি আপনারা এরকম বাড়াই দেন তাহলে ডটগুলোর সাইজ বেড়ে যাবে, আর যদি কমাই দেন তাহলে কমে যাবে। এবং একটু স্ক্রল করে নিচে আসবেন, আসার পরে এখানে কালার সিলেক্ট করতে পারেন, তবে আমি রিকমেন্ড করবো ডিফল্টে যেটা আছে এটাই থাকবে, এটা চেঞ্জ করার দরকার নেই। এবং অ্যামাউন্টটা ফুল করে দিবেন। তো এই ফাঁকা জায়গায় টাচ করবেন, করার পরে এই রেক্ট্যাঙ্গেল থ্রিতে আবারও ক্লিক করবেন এবং চলে আসবেন ব্লেন্ডিং অ্যান্ড অপাসিটিতে এবং একটু স্ক্রল করে নিচে আসবেন। আসার পর এখানে লাইট আছে, আপনারা লাইট টেনে ক্লিক করবেন এবং এখান থেকে স্ক্রিন করে দিবেন। দেওয়ার পরে ফাঁকা জায়গায় টাচ করবেন। তো এখন আপনাদের এখানে কাজ থাকবে একটা মিউজিক অ্যাড করা, তাহলে ক্লিক করুন প্লাস আইকনে এবং এখানে দেখতে পাচ্ছেন অডিও আছে, আপনার অডিওতে ক্লিক করবেন। তো এখানে যদি আপনাদের কোনো অডিও থাকে তাহলে সরাসরি প্লাস আইকনে ক্লিক করলে অডিও অ্যাড হয়ে যাবে। আর যদি কোনো ভিডিও থেকে এক্সট্রাক্ট করতে চান তাহলে ক্লিক করবেন মিডিয়াতে এবং এখান থেকে আপনাদের পছন্দ মতো যে ভিডিও থেকে আপনারা মিউজিকটি এক্সট্রাক্ট করবেন সেই ভিডিওর উপর একটা ক্লিক করবেন এবং এখানে দেখতে পাচ্ছেন একটা ভিডিও লেয়ার অ্যাড হয়ে গিয়েছে। তো ক্লিক করবেন সেই ভিডিও লেয়ারের উপরে এবং উপর থেকে থ্রি ডট লাইনে ক্লিক করবেন এবং এখান থেকে নিচ থেকে দেখতে পাচ্ছেন এক্সট্রাক্ট অডিও আছে, আপনারা এক্সট্রাক্ট অডিও করে দিবেন, তাহলে অডিওটি এক্সট্রাক্ট হয়ে যাবে। এবং এখানে যে লেয়ারটি আছে আপনারা এই লেয়ারটির উপর ক্লিক করে উপর থেকে ডিলিট করে দিবেন, তাহলে মিউজিকটি অ্যাড হয়ে যাবে। তো এখান থেকে যদি আপনাদের সব কাজ শেষ হয়ে যায় তাহলে উপর থেকে তীর চিহ্ন আছে, আপনারা এখানে ক্লিক করবেন এবং নিচ থেকে এক্সপোর্টে ক্লিক করলেই ভিডিওটি এক্সপোর্ট হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিওতে, আশা করি সকলের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং যারা ফেসবুক থেকে দেখছেন ফলো করে দিবেন, যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে অন্য কোনো ইন্টারেস্টিং ভিডিও এডিটিং বিষয় নিয়ে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি আজকের মতো।